কে সাধু প্রশ্ন তুলে দিয়েছে। বাবাজি বলছে সাধুরা নাকি রাষ্ট্রের মঙ্গলের জন্য তপস্যা করছে। তপস্যা ত্যাগ রাষ্ট্রের মঙ্গলের জন্য হচ্ছে, ডাইরেক্ট ভগবানের কাছে প্রার্থনা করছে। আচ্ছা, 200 বছর ইংরেজরা জুতো দিয়ে মারালো ভারতবর্ষের মানুষদের, তপস্যা করা লোকগুলো কোথায় ছিল?
নিশ্চয়ই জানা উচিত সাধু কাকে বলে, বৈষ্ণব কাকে বলে। শাস্ত্রের মধ্যে সাধু কাকে বলা হয়েছে? শান্ত সমদর্শিন সাধব সাধুভূষণা। যে শান্ত হবে, যে সমদর্শী হবে, সবার প্রতি যার সমান দৃষ্টি থাকবে, তাকে সাধু বলা হয়েছে। সাধু অনেকেই হতে পারে, কিন্তু বৈষ্ণব সবাই হতে পারে না। খুব মন দিয়ে শুনবে, যে অবৈষ্ণব সেও সাধু হতে পারে, কিন্তু বৈষ্ণব সবাই হতে পারে না। বৈষ্ণব কাকে বলা হয়েছে? বিষ্ণু জানাতি ইতি বৈষ্ণবঃ। খুব সহজ শব্দে বুঝবেন, বেশি জটিলতায় যাওয়ার প্রয়োজন নেই। যে নারায়ণকে জানে, যে বিষ্ণুকে জানে, যে বিষ্ণুর মত, যে বিষ্ণুর আশ্রয় নিয়ে রয়েছে, তাকেই বৈষ্ণব বলা হয়েছে।
সাধু কাকে বলে? সাজ পোশাক পরে নিলাম, গেরুয়া বস্ত্র পরে নিলাম, ঝুলি নিলাম, একে সাধু বলে না। ওটা বাজার থেকে কিনতে পাওয়া যায়, ওটা পরলে সাধু সাজা হয় না। যে ভেতরটাকে সাজাতে পেরেছে সে সাধু হতে পেরেছে। না তা বলে কি সাজ নেবে না? সাজের দরকার আছে, কিন্তু আপনি ওই সাজটা নেবার আগে আগে ভেতরটাকে সাজান। বাইরে যতই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করুন, ভেতর যদি ঠিক না থাকে, রোগে ভরা থাকে, ও শরীরে ঠিক নাই, দুদিন পরে নষ্ট হয়ে যাবে। ওই জন্য আগে ভেতরটা ঠিক করতে হবে, তবে বাবা বাইরেটা ভালো হবে।
দর্শক, আপনাদেরকে নমস্কার। আপনারা এতক্ষণ ধরে শুনলেন সাধু কাকে বলে। কীর্তনীয়রা জবাব দিলেন এবং আরও অনেকেই জবাব দিলেন, কিন্তু প্রকৃত সাধু কে, সাধুর সংজ্ঞা কি, এরা কি সঠিকটা দিতে পেরেছে? দর্শক দেখুন, এই যে ব্যক্তি, ইনি গীতায় বিরাট রূপ দেখিয়েছিলেন। ইনি হইতেই কৃষ্ণ, রাম, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সকল দেবদেবীর সৃষ্টি হইয়াছে এবং এই যে স্থাবর জঙ্গমাদি যা কিছু আপনি দেখতে পাচ্ছেন সবই এনা হইতেই সৃষ্টি হইয়াছে। কিন্তু এনারও আবার পিতা আছে। এনার পিতাকে সত্যপুরুষ, যাকে বলা হয় সৎ সাহেব, যাকে বলা হয় পরমাত্মা, সেই পরমাত্মা সম্বন্ধে কিন্তু এই ব্যক্তিদের কোনো নলেজ নেই, কারণ এরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পর্যন্তই জানে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পিতাকে সেটাও কিন্তু এরা জানে না। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পিতা হচ্ছে এই যে ব্রহ্ম, যিনি গীতায় বিরাট রূপ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণের মাধ্যম দিয়ে। কিন্তু এরা বুঝে নিয়েছিল যে শ্রীকৃষ্ণই গীতায় বিরাট রূপ দেখিয়েছিলেন, এটা ভুল। এর আগেও শ্রীকৃষ্ণ বিরাট রূপ দেখিয়েছিল। যখন শ্রীকৃষ্ণকে বন্দী করার জন্য দুর্যোধন চেষ্টা করেছিল, তখনও সে চতুর্ভুজ রূপ দেখিয়েছিল। কিন্তু যখন কুরুক্ষেত্রের মাঠে সেই বিশ্বরূপ দেখালেন, তখন তার কতটা মাথা ছিল? হাজারটা মাথা, হাজারটা হাত। তাহলে ব্যাপারটা বুঝতে হবে। যখন অর্জুন প্রশ্ন করলো যে হে দেব আপনি কে, তখন উনি বললেন যে আমি কাল, আমি এই সময় প্রবৃত্ত হইয়াছি এই অসুরদেরকে বধ করার জন্যে। তাই এই ব্যক্তি যদি সাধু হয় তাহলে কেন তিনি অসুরদেরকে বধ করেন? এবং ওই সময় তিনি বলেছিলেন আমি কাল এদেরকে মেরে রেখেছি, অর্জুন তুমি যুদ্ধের নিমিত্ত মাত্র হও, তুমি যুদ্ধে বিজয়ী হবে, আমি এদেরকে মেরে রেখেছি, আর তুমি যুদ্ধে বিজয়ী হলে শশাগড়া পৃথিবী ভোগ করতে পারবে, আমি কাল এদেরকে খেতে এসেছি। কেন তিনি বললেন? আসলে এরা কেউ সাধু নয়। সাধুর সংজ্ঞা আমি বিশ্লেষণ করব, যেটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলবেন সৎসাহেব।
जैसे हम सब पूजाएं करते थे, हनुमान जी की पूजा, अपने दादा श्याम जी की पूजा, श्री कृष्ण और राम की पूजा, शंकर भगवान और विष्णु की पूजा, और फिर भी हमने क्या करते, हे सच्चे भगवान दया करियो। सच्चे भगवान का अर्थ है यानी वास्तविक अर्थों में जो मालिक है, सत्य साहिब उसे कहते हैं, सत्य साहिब। तो वो सत्य साहिब अब हमें पता लगा कौन है और उस सत्य साहिब को पाने की कौन सी विधि है, वो भी इस दास के पास कंप्लीट अवेलेबल है, कंप्लीट।
দর্শক, ফির একবার আপনাদেরকে নমস্কার। আপনারা শুনলেন জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের মঙ্গল প্রবচন। তিনি বললেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি রচয়িতা, যিনি পরমাত্মা, যিনি সত্যপুরুষ, তিনি একমাত্র প্রকৃত সাধু, এবং যার চরিত্রের মধ্যে এতটুকু কলঙ্ক নেই, যিনি মহান, যিনি মহানেরও মহান, যিনি পরম পুরুষ, যিনি মহানুভব, তিনি সাধু। আর এরা যে বলল বৈষ্ণব এবং সাধু হওয়া সহজ কিন্তু বাস্তবে সাধু হওয়া সহজ নয়। যার চরিত্রটা সৎ তিনি একমাত্র সাধু, অর্থাৎ যিনি সত্য পুরুষকে অবলম্বন করে ভক্তি করেন তিনিই একমাত্র সাধু। আর বিষ্ণু বলেন, ব্রহ্মা বলেন, ওই শিব বলেন, এরা কেউ সাধু নয় ভাই। ওই যে ব্রহ্ম, ওই যে গীতায় যিনি বিরাট রূপ দেখিয়েছেন তিনিও সাধু নন, কারণ তিনি নিজের বোনকে হরণ করেছিলেন। ওই ব্রহ্মা নিজের মেয়েকে হরণ করেছিলেন, ওই বিষ্ণু তুলসী দেবীর সতীত্বকে হরণ করেছিলেন। এরা কে সাধু ভাই? এরা কেউ সাধু নয়। এদের শিক্ষায় তো মানুষ চলে। আজকে একজন বলছিলেন যে বিষ্ণুর ভক্ত তিনি বৈষ্ণব, আসলে বৈষ্ণবের মূল তত্ত্ব তিনি জানেন না। বৈষ্ণব শব্দের অর্থটাকে তিনি আজও বুঝতে পারেননি। বৈ যোগ স্নো, অর্থাৎ তুমি এই যে বহির্বাস, এই যে বহির্মায়া যে ত্যাগ করতে পেরেছে তিনি হচ্ছেন বৈষ্ণব। আপনি কি এই বহির্বাস, এই বহির্মায়া, অর্থাৎ সত্য রজতম তিন গুণকে যে পার করতে পেরেছে তিনি বৈষ্ণব। তুমি কি পার করতে পেরেছ? তুমি তো কিছুই করতে পারোনি। তুমি তো কিছুদিন আগে জেলে গিয়েছিলে একটা বদনামে। দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় সাধু সম্বন্ধে কিছু তত্ত্ব দিয়েছেন এবং প্রদীপ পালজি দিয়েছেন, কিন্তু প্রকৃত সাধুর ব্যাখ্যা একমাত্র সত্য পুরুষই বলতে পারে। তবে আমি কিছুটা গীতা থেকে বলবো। দেখুন, গীতায় 8টা তত্ত্ব দেওয়া আছে, যেমন সৎ বাক্য যে সর্বদা বলে এবং যার চরিত্রটা সৎ এবং যিনি সর্বদা মানুষের সামনে সত্য ভাষণ বলে এবং সর্বদা সত্য প্রবচন করে, যিনি সর্বদা সত্য পথে চলে এবং যার প্রত্যেকটা বাক্যই সত্য। আরও অনেক সংজ্ঞা দেওয়া হয়েছে। যিনি মানুষের সামনে কখনো মিথ্যা বলেন না, যিনি অহংকারী নয়, যিনি মাটি এবং স্বর্ণের সঙ্গে স্বর্ণকে একই সমান দেখেন, তিনি হচ্ছেন সাধু। তাই আমরা প্রকৃত সাধুর সংজ্ঞা যদি জানতে চাই তাহলে গীতায় আসতে হবে, কারণ আমরা গীতার বাইরে যদি কথা বলি তাহলে সেগুলি সম্পূর্ণরূপে শাস্ত্রসম্মত হবে না। কারো মত, কারো গত এবং কারো ওই মন গড়া কথা, এগুলো ঠিক নয় ভাই। তাই আমাদেরকে সর্বপ্রথমে গীতা অধ্যয়ন করতে হবে এবং গীতা সম্বন্ধে জানতে হবে। গীতায় যে তত্ত্বগুলি দেওয়া আছে একমাত্র সেগুলিই প্রযোজ্য এবং সেগুলিই মান্য। কিন্তু বাকি ওই 18 পুরাণ থেকে আরও ওই চৈতন্য চরিতামৃত বলো, তারপরে চৈতন্য ভাগবত বলো, এগুলো সত্য নাও হতে পারে ভাই। এগুলো কোনো না কোনো একজনের মত মাত্র, মত কখনো সত্য নাও হতে পারে ভাই।
আমি একটা বললাম, আপনার বিশ্বাস নাও হতে পারে, আপনার মত আলাদা হতে পারে, তাই মত নয় ভাই। আপনি যদি প্রকৃতপক্ষে সনাতন ধর্ম সম্পর্কে জানতে চান, আপনাকে বেদ অধ্যয়ন করতে হবে, গীতা অধ্যয়ন করতে হবে, তবেই আপনি সনাতন ধর্মের গোড়া আগা পেতে পারেন। এছাড়া কিন্তু 18 পুরাণ পড়ে আপনি কোনোদিন গোড়া আগা পাবেন না। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা প্রকৃত সাধু যদি হতে চান, তাহলে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের মঙ্গল প্রবচনগুলি শুনুন, আপনারা সত্য জানতে পারবেন, আসল সত্য এবং আসল সাধুকে। বিদ্যাসাগরের একটা ছোট পুস্তকে আমি পড়েছিলাম, সহস্রের মধ্যে একজন সাধু হয়, ভিক্ষায় মানের হ্রাস হয়। তাই ভাই, যারা ভিক্ষা করে বেড়াচ্ছে তারা সাধু নয়, কারণ সে ঋণী হচ্ছে। যার বাড়ি থেকে সে ভিক্ষা করছে সেখান থেকে ভিক্ষা নিয়ে সে ঋণী হচ্ছে। যে ব্যক্তি ঋণী হয় সে কখনো সাধু হয় না ভাই। যে ত্যাগী, যার কোনো ঋণ নেই, সেই সাধু। কিন্তু আজকে সাধুর নামে যারা ভিক্ষা করে বেড়াচ্ছে, সারাদিনে 2000 5000 টাকা ইনকাম করছে, তারা সাধু নয় ভাই। আর এই কীর্তনিয়ারা কোনোদিন সাধু নয় ভাই। কীর্তনিয়াদের তো ভগবান 84 ক্রোশ দূরে, ভক্তের আশপাশ, কি বলে, ভাবুকের আশপাশ, ভক্তের হৃদয়ে বাস। তাই ভক্ত হন ভাই, সাধু হওয়ার চেষ্টা মত করুন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যখনই আপনি সাধু হতে চাইবেন তখনই আপনি ধাপ করে পড়ে যাবেন। কিন্তু একজন ভক্ত যদি হতে পারেন, আপনি ধাপ করে পড়বেন না। ভক্ত ছিল হনুমান, ভক্ত ছিল গরিবদাসজি মহারাজ, ভক্ত ছিল রবিদাসজি মহারাজ, ভক্ত ছিল আরও অনেক। কিন্তু প্রকৃত ভক্ত, প্রকৃত সাধুর ব্যাখ্যা কেউ কখনো পূর্ণভাবে করতে পারেনি আর করতেও পারবে না। কারণ মহাভারতে যদি আপনি দেখেন, ওই ধর্মরাজ যুধিষ্ঠির হাজার ব্রাহ্মণকে রোজ সেবা দিত, হাজার বৈষ্ণবকে সেবা দিত, কিন্তু তার স্বর্গের ঘণ্টাটি বেজে ওঠেনি। যখন হীরামুচিকে সে সেবা দিল, সে ছিল পরম গুরুর শিষ্য, অর্থাৎ সত্য পুরুষের শিষ্য এবং সত্য পুরুষের সাধক, যিনি আমাদের মতো একজন সাধারণ ব্যক্তি ছিলেন, যার গলায় ছিল না মালা, যার পোশাক ছিল না সাধুর মতো, যার কপালে ছিল না তিলক, তিনি হচ্ছেন প্রকৃত সাধু এবং তিনি ছিলেন পরম পুরুষের পরম ভক্ত। কিন্তু সে সাধুরূপে কখনো নিজেকে প্রকাশ করেনি। আপনারা গলায় মালা দিয়েছেন, কপালে তিলক দিয়েছেন, সাধুর মতো পোশাক পরেছেন, কেউ গেরুয়া, কেউ সাদা, কেউ সবুজ, তাহলে কি আপনি সাধু? যারা সাজ পোশাককে ধারণ করেছেন তারা কোনোদিনই সাধু হতে পারেননি, আর আপনিও হবেন না। যদি বলেন স্বামী বিবেকানন্দের কথা, স্বামী বিবেকানন্দের ভক্তিও পরিপূর্ণ ছিল না ভাই। তার ভক্তি ছিল ব্রহ্ম পর্যন্ত, ব্রহ্মের উপরে আরও যে ভক্তি আছে সে সম্পর্কে স্বামী বিবেকানন্দের জ্ঞান ছিল না। গীতায় তিন পুরুষের কথা বলা হয়েছে, ওম তৎসৎ। ওম তৎসতের পূর্ণ ব্যাখ্যা একমাত্র বর্তমান বিশ্বে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজই দিয়েছেন। এছাড়া আজ পর্যন্ত আমাদের দেশে যতগুলি সাধু আছে, যেমন অনিরুদ্ধ আচার্যজি, তারপরে দেবকীনন্দন ঠাকুর, অন্যান্য বড় বড় যে চার শঙ্করাচার্য আছেন, তারাও দিতে পারেননি। তাই এরা প্রকৃত সাধু নয়, এরা নকলি সাধু। যদি আপনি প্রকৃত এই সাধুকে ধরতে চান, তাহলে ওই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের মঙ্গল প্রবচন শুনুন, আপনি বুঝতে পারবেন প্রকৃত সাধুকে সৎসাহেব।
পাওয়া যায়, ঐশ্বর্য পাওয়া যায়। সব থেকে বেশি খায় মা লক্ষ্মী ভারতবর্ষে। যতগুলো 33 কোটি দেবী দেবতা আছে, অরুণ থেকে বরুণ পর্যন্ত, ইন্দ্র থেকে চন্দ্র সূর্য পর্যন্ত, তারা খাবার খাচ্ছে, বেঁচে আছে কোত্থেকে? ভারতের লোক যাগযজ্ঞ করছে, পূজা অর্চনা করছে, তপস্যা করছে, তাই তারা খাবার পাচ্ছে, তবে তারা বেঁচে আছে। যাকে বলি আমরা যজ্ঞ। আগুনের মাধ্যমে তার উপরে ঘি দিলে ওই ঘি পুড়ে গিয়ে নাকি দেবতারা খায়। সে দেবতারা আমাদের দেওয়া খাদ্য খাবার খেয়ে বেঁচে আছে। তাহলে শুধু আমরা পূজা করি, বর্ষা আমাদের জমিতে না হয়ে যারা দেবী দেবতাকে পূজা করে না, অপমান করে, তাদের জমিতে বর্ষা কেন হয়? কৈফিয়ত কেউ দিতে পারবেন? যে ইন্দ্রের নামে যজ্ঞ করছি, জলের দেবতা ইন্দ্র, স্বর্গের রাজা ইন্দ্র, সে কেন পাবন্দি লাগায় না যে হিন্দুরা আমাদের নামে যজ্ঞ করে, আমরা হিন্দুদের জমিতে বর্ষা দেবো, মুসলমানদের জমিতে বর্ষা দেবো না, খ্রিস্টানদের জমিতে বর্ষা দেবো না, ইহুদিদের জমিতে বর্ষা দেবো না? ও জানে এরা সবাই আমার, যে যেভাবে ডাকুক বা না ডাকুক, ও জানে এরা সবাই আমার। আর আমরা মনে করছি ও শুধু ব্যবধান আর প্রাবধান। আমরা দাগ কেটে দেশ বানিয়েছি, দাগ কেটে রাজ্য বানিয়েছি, তিনি তো দিয়েছেন আমাদের জন্য সমগ্র পৃথিবী। আর আমরা এত বড় বুদ্ধিমান, কাল্পনিক আক্ষরিক রেখা কেটে আমরা বলছি এইটা আমার দেশ আর ওইটা ওর দেশ, এইটা আমার পাড়া আর ওইটা ওর পাড়া।
পারে, কিন্তু বৈষ্ণব সবাই হতে পারে না। বৈষ্ণব কাকে বলা হয়েছে? বিষ্ণু জানাতি ইতি বৈষ্ণবঃ। খুব সহজ শব্দে বুঝবেন, বেশি জটিলতায় যাওয়ার প্রয়োজন নেই। যে নারায়ণকে জানে, যে বিষ্ণুকে জানে, যে বিষ্ণুর মত, যে বিষ্ণুর আশ্রয় নিয়ে রয়েছে, তাকেই বৈষ্ণব বলা হয়েছে।
এবার আমরা ওই পরমাত্মাকে ইষ্টরূপে পূজা করলে আমাদের শাস্ত্র অনুকূল সাধনা হবে।
उस परमात्मा को इष्ट मानकर पूजा करेंगे तो हमारी शास्त्र अनुकूल साधना होगी।
আর এখানে বলেছে যে সমস্ত শাস্ত্র অনুকূল সাধনা করলে আমাদের শুভ সংস্কার হবে, ভক্তিরূপী চারাগাছ বড় হবে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে আমাদের সংস্কার পৌঁছবে।
और इसमें कहा कि सारा जो अनुकूल साधना करने से हमारे शुभ संस्कार बनेंगे, भक्ति रूपी पौधा बड़ा होगा, ब्रह्मा विष्णु महेश के पास हमारे संस्कार जाएंगे और ये बिना मांगे आपको देंगे, आपको बिना मांगे देंगे, जैसे फल
আর ওনারা কিছু না চাইতে আপনাকে দেবে, আপনাকে না চাইতেই দেবে, যেরকম ফলে মূলে ভরে গেছে ডাল। আপনি নিজে খান, আত্মীয়দের খান, পড়শিদের জন্য নিয়ে যান, তাও শেষ হবে না।
आप खुद खाओ, रिश्तेदार को ले जाना, ले जाओ तो भी तो इतना इस प्रकार हमारा ये पूरा भक्ति क्रम पूरा।
তাহলে এই প্রকারেই আমাদের পুরো ভক্তিক্রমটা পূর্ণ হয়।
तो हम आपको सबसे पहले परमात्मा ने कहा कि तीनों देवा इन कमल दलों में बसे, ये ब्रह्मा विष्णु और प्रथम इनकी वंदना
তাই এখন আমি আপনাদের সবার প্রথমে পরমাত্মা বলেছেন, ইয়ে তিনও দেবা ইন কমল দलों में बसे, ये ब्रह्मा विष्णु महेश, और प्रथम इनकी वंदना और फिर सुनो सदगुरु उपदेश।